হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি ও গ্রুপ সি এর পরীক্ষা হতে চলেছে কিছু মাসের মধ্যে, তার যে প্র্যাকটিস সেটের সিরিজ জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ভিত্তি করে যে প্র্যাকটিস সেটের সিরিজ আমরা চালাচ্ছি, সেখান থেকে আজকে আমরা সেট 5 বা মক টেস্ট 5 বলতে পারো, সেটা আলোচনা করব। এখানে মোট 30টি প্রশ্ন থাকবে এবং 30টি প্রশ্ন সমস্ত টপিক কভার করে রাখা হয়েছে এবং বিগত বছরের প্রশ্নগুলোর প্যাটার্ন ওপর ভিত্তি করে। তার সঙ্গে তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের পরীক্ষা দিচ্ছ বা রেলের পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য প্র্যাকটিস সেটটা উপযোগী। তো মোট কথা, তোমরা যারা গভর্নমেন্ট এক্সামের সঙ্গে যুক্ত আছো, পরীক্ষা দিচ্ছ, তারা ভিডিওটা দেখতে পারো। কোনো জায়গায় কোনো প্রশ্ন নিয়ে কোনো প্রবলেম থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তার সঙ্গে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। আর তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারো, যেখানে যাবতীয় আপডেট পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আমি প্রথম প্রশ্ন কি নিয়েছি। প্রথম প্রশ্ন দেখো, বংশগতির সূত্র কে আবিষ্কার করে? চারটি অপশান আছে এখানে। বংশগতির সূত্র কে আবিষ্কার করে? উত্তর হবে এখানে মেন্ডেল, বিয়েরটা। পরের প্রশ্ন, মানব শরীরের বৃহত্তম ধমনীর নাম কি? চারটি অপশান আছে এখানে, তো উত্তর হবে অপশান বি। পরের প্রশ্ন, সূর্য প্রধানত কোন প্রক্রিয়ার মাধ্যমে, 3 নম্বর প্রশ্ন, সূর্য প্রধানত কোন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি পায়? তো প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূর্য কোন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি পায়? চারটি অপশান দেখে নাও, এর মধ্যে কোনটি হবে? উত্তর হবে সি, নিউক্লিয় সংযোজন। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে বন্দর বা পোতাশ্রয় থাকার প্রমাণ মিলেছে? চারটি অপশান এখানে আছে। কোথায় সিন্ধু সভ্যতার বন্দর বা পোতাশ্রয় ছিল? ইতিহাসের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে সি, গুজরাটের লোথাল। দিল্লির সুলতানি শাসনের সূত্রপাত কে করেছিলেন? তো সুলতানি শাসন কে শুরু করেছিলেন, এদের মধ্যে কে আছে দেখো। উত্তর হবে অপশান বি, আইবক। দ্বীন-ই ইলাহি ধর্মের প্রবর্তন কে করেছিলেন? চারটি অপশান আছে। দ্বীন-ই ইলাহি ধর্মের প্রবর্তন কে করেছিলেন? উত্তর সি, আকবর। শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? চারটি অপশান আছে। শেরশাহের সমাধি কোথায় অবস্থিত?
উত্তর ডি সাসারাম। কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? কে কলকাতা শহরটা গড়ে তুলেছিলেন? চারটি অপশান দেখে নাও। উত্তর option A Job Charnock. Rohtang Pass কোথায় অবস্থিত? মানে কোন রাজ্যে অবস্থিত? রোটাং গিরিপথ যা রোটাং পাস কোথায়? উত্তর সি হিমাচল প্রদেশ। ভোল্ট মিটার দিয়ে কি পরিমাপ করা যায়? ভোল্ট মিটার দিয়ে কি পরিমাপ করা যায়? চারটি অপশান আছে, দেখে নাও। উত্তর অপশান ডি বিভব পার্থক্য। বঙ্গভঙ্গের সময় বাংলার ভাইসরয় কে ছিলেন? অপশান চারটি আছে। উত্তর লর্ড কার্জন। নর্মদা নদীটির উৎপত্তি কোন পর্বত থেকে হয়েছে? চারটি অপশান আছে। কোন পর্বত থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে? উত্তর সি অমরকণ্টক। হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? চারটি অপশান আছে। হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? Option C Harshavardhana. Indira Gandhi zoological park কোথায় দেখা যায় বা কোন রাজ্যে দেখা যায়? ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক কোন রাজ্যে দেখা যায়? চারটি অপশান আছে। কোন শহরে? উত্তর হবে বি ভুবনেশ্বর। বিখ্যাত বাংলা নাটক বিসর্জনের লেখককে? বাংলা নাটক বিসর্জনের লেখককে? চারটি অপশান আছে। সি রবীন্দ্রনাথ ঠাকুর। আগ্নেয়গিরি মাউন্ট ভিসুভিয়াস কোন দেশে অবস্থিত? তাহলে মাউন্ট ভিসুভিয়াস এদের মধ্যে কোন দেশে অবস্থিত? এটি তো হবে না, এটিও হবে না, তো বলো কোনটা হবে? উত্তর এ ইতালি। সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে? তো চাকরির জন্য সমান সুযোগ দানের নিশ্চয়তা কোন অনুচ্ছেদে দেওয়া আছে? উত্তর সি 16। বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হবে না, এটাও হবে না, বলো।
উত্তর C hockey. India wins freedom এই গ্রন্থটির লেখককে? চারটি অপশান আছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটার লেখককে? অত্যন্ত ভালো প্রশ্ন। উত্তর সি আবুল কালাম আজাদ। কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত? চারটি অপশান আছে। কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত? উত্তর বি মহানদী। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ হয় কোন কারণে? চারটি অপশান আছে। কোন কারণে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়? উত্তর পৃষ্ঠটান। পরের প্রশ্ন, আগস্টে 2025-এ ICC men's player of the month কে নির্বাচিত হয়েছে? Men's player of the month কে নির্বাচিত হয়েছে? উত্তর সি মোহাম্মদ সিরাজ। আগস্টে 2025-এ ICC women's player of the month award কে পেলেন? তো মহিলাদের মধ্যে player of the month August মাসের কে হয়েছে? আমি আবার বলছি, আয়ারল্যান্ডের ক্রিকেটার। উত্তর সি ওরালা পেন্টারগাস্ট। ভারতের প্রথম স্পিড স্কেটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী কে হয়? এদের মধ্যে কে স্কেটিং চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়লাভ করে? চারজনের মধ্যে এ হবে না, কে হবে বলো? উত্তর সি আনন্দ কুমার। ইন্সপায়ার অ্যাওয়ার্ড 2025-এ ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কোন জেলা? ইন্সপায়ার অ্যাওয়ার্ড 2025 এ ছাত্রছাত্রীদের মধ্যে কোন জেলা প্রথম স্থান অধিকার করেছে? চারটি অপশান আছে, দেখো। উত্তর বিহারের Muzaffarpur. East Asia and প্যাসিফিকের জন্য বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? উত্তর এদের মধ্যে কে উত্তর হবে? উত্তর বি কার্লোস ফেলিপে জারমিলো। একে নিয়োগ করা হয়েছে ইস্ট এশিয়া প্যাসিফিকের জন্য বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট, অপশান বি। 27 দাগের প্রশ্ন, 3 বছরের জন্য উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সচিব হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? কাকে নিয়োগ করা হয়েছে সচিব হিসেবে উপরাষ্ট্রপতি 3 ইয়ার্সের জন্য? তো এদের চারটে অপশন আছে। উত্তর A Amit Khare. National agricultural conference Rabi campaign 2025 কোথায় শুরু হলো? তো রবি ক্যাম্পেইন কোথায় শুরু হলো? চারটি অপশান আছে। উত্তর নিউ দিল্লি। 29 নম্বর প্রশ্ন, 77তম এমি অ্যাওয়ার্ড কোথায় অনুষ্ঠিত হলো? 77তম এমি অ্যাওয়ার্ড কোথায় অনুষ্ঠিত হলো?
উত্তর সি, লস অ্যাঞ্জেলাস। ভারতের প্রথম bamboo based bioethanol plant, bamboo based bioethanol plant কোথায় উদ্বোধন করা হয়েছে? তো বায়োইথানল প্লান্ট কোথায় উদ্বোধন করা হয়েছে বলো? উত্তর বি, আসামের গোলাঘাট। তো ছাত্রছাত্রীরা ও বন্ধুবান্ধবরা, এই ছিল 30টি প্রশ্ন। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড। তোমরা যারা 30টাই প্রশ্ন প্র্যাকটিস সেট বা মক টেস্ট হিসেবে দিয়েছো, তাদের কত স্কোর হলো অবশ্য কমেন্ট করে জানাতে পারো। তার সঙ্গে তোমরা যারা এখনও টেলিগ্রাম বা ফেসবুক চ্যানেলে বা ইউটিউব সাবস্ক্রাইব করে রাখোনি বা যুক্ত হওনি, তারা যুক্ত হয়ে যাও এবং এই সমস্ত আপডেট অন্য অন্য যে চ্যানেলগুলো আছে টেলিগ্রাম সব জায়গায় তোমরা পেয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সাবধানে থাকো, ভালোভাবে পড়াশোনা করো।